চব্বিশে এই নির্বাচন, সাধারণ নির্বাচন, এর মাধ্যমে আমরা একেবারে সর্বাধিক জনপ্রিয় নেতা আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, তাকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত করে জয়ী করে আমরা দিল্লিতে পাঠাবো, এটা সুনিশ্চিত। আমাদের সরকার, আমি একটা আমি একটা উদাহরণ দিচ্ছি, আমাদের সরকার রয়েছে ত্রিপুরাতে। ত্রিপুরাতে আমরা দীর্ঘ প্রায় পঁচিশ তিরিশ বছর বাম শাসনের অবসান ঘটিয়ে ভারত ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসছে, পদ্মফুল সেখানে ফুটেছে। আমরা পাঁচ বছর সেখানে রাজত্ব করেছি, একদিনের জন্য কোনো হিংসার ঘটনা ঘটেনি, কোনো অত্যাচারের ঘটনা ঘটেনি। এবং বারবার যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন, সুশাসন, মানুষের পাশে, মানুষের সাথে থেকে মানুষের জন্য কাজ করা, এটা আমরা ত্রিপুরাতে দেখিয়েছি। কিন্তু আপনারা বলবেন আমি ত্রিপুরার কথা এখানে খেয়াদে দাঁড়িয়ে কেন বলছি, এই জন্য হয়েছিল। এবং এবং এই এইখানকার শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা ত্রিপুরাতে গিয়ে সেইখানেও ইলেকশন লড়েছিল। এটা অন্য বিষয় যে তারা নোটার থেকেও কম ভোট পেয়েছে, মানে এত কম ভোট পেলো, এত রোড শো করলো, এত ড্রোন শো করলো, এত ভাষণ দিল, সেখানে ত্রিপুরার মানুষ একেবারে সম্পূর্ণভাবে তাদের বর্জন করলো। কিন্তু তাও আমি এই কথা কেন বলছি, এই কথা এই কিন্তু আমরা কি দেখছি, পশ্চিমবঙ্গ সবচেয়ে পিছিয়ে রয়েছে, ইচ্ছাকৃতভাবে পশ্চিমবঙ্গকে পিছিয়ে রেখেছে এই সরকার। মোদিজি সব টাকা দিয়ে দিচ্ছেন, সব টাকা তিনি বরাদ্দ করে দিচ্ছেন, পশ্চিমবঙ্গের খাতে আরো বেশি করে টাকা দিচ্ছেন যাতে পশ্চিমবঙ্গের মানুষ উপকৃত হয়। এরা করছে পাইপটা লাগিয়ে দিচ্ছে, কলটা দিচ্ছে, জলটা দিচ্ছে না, জল আটকে রেখে দিয়েছে। এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী যখন গ্রামে গ্রামে যাচ্ছে, গ্রামের মানুষ যখন বলছে যে কল এসছে, পাইপ এসছে, কিন্তু জল আসছে না, তখন কি বলছে, মোদি টাকা বন্ধ করে রেখে দিয়েছে, তো আমরা কি করব, আমাদের জেতান, দিদির গ্যারেন্টি টাকা এসে যাবে। দিদির গ্যারেন্টি একেবারে জিরো। কেন এই টাকাটা মোদিজি দিয়েছেন পশ্চিমবঙ্গের মানুষের জন্য, না হলে পাঁচশো কুড়ি কোটি টাকা এই পুরো এলাকা জুড়ে বরাদ্দ করা হয়েছে যাতে মা বোনেরা, বিশেষ করে মায়েরা।
কোটি মানুষের বাড়িতে পানীয় জল পৌঁছেছে, গ্রামীণ বাড়িতে। খেটে খাওয়া মানুষের সরকার আমরাই। কেন সাড়ে চোদ্দ কোটি মানুষের বাড়িতে, গ্রামীণ ভারতের বাড়িতে আমরা কল, পানীয় জল পৌঁছেছি। শহরগুলোতে জল থাকলেই হলো।
গাঙ্গুলি আপনাদের আজকে এই ডেপুটেশন সম্পর্কে একটি দুটি কথা বলবেন। প্রশাসন আমাদের সমস্ত রকম অভিযোগ সহযোগিতা, আমরা অভিযোগ জানালে সঙ্গে সঙ্গে সহযোগিতা করবেন। আচ্ছা, সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন এবং আগামী দিনে অবশ্যই আমরা সপ্তাহ
দেশভক্তি থাকতে হবে, নিজের জাতীয়তাবাদে বিশ্বাস করতে হবে, তবেই বিজেপি করা যাবে। তাই অঞ্চলের মানুষের কাছে শুধু এইটুকু অনুরোধ করতে এসেছি।
মিথ্যা কথা তারা মানুষকে বোঝাচ্ছিল। মোদি তার কোনো উত্তর দেননি। তিনি প্রতিজ্ঞা করেছিলেন একশো চল্লিশ কোটি ভারতীয়কে তিনি ভ্যাকসিন রেকর্ড টাইমে তৈরি করে তাদেরকে টিকাকরণ করবেন, এই প্রতিজ্ঞা তিনি করেছিলেন এবং সেইটা তিনি সফল করে দেখিয়েছেন। সেই জন্য বলি যে একবার আমাদের যখন পয়লা জনতা পার্টি, এবং সেই জন্যে আগামী দিনে এই অঞ্চলের মানুষকেও করজোরে নিবেদন করব যে আপনারা গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্যে সক্রিয় হবেন হন এবং চেষ্টা করুন। কেন গণতন্ত্র বিপন্ন হলে এই রাজ্য আরো বিপন্ন হবে। গণতন্ত্র বিপন্ন হলে সাধারণ মানুষ সুরক্ষিত নয়। আমরা আমাদের বিষয়গুলো থানায় জানিয়েছি, ডেপুটেশন দিয়েছি।
এবং আগামী দিনে যাতে এই ঘটনা আর না ঘটে তার প্রতিবেদন আমরা করেছি। আমরা সবাই সতর্ক থাকব, সতর্ক থেকে আমরা আমাদের প্রচার চালিয়ে যাব। আগামী দিনে আমরা মানুষের কাছে আরো বেশি করে পৌঁছে যাব। মানুষের আস্থা, মানুষের বিশ্বাস আমাদের প্রতি, সেটা আমরা বারে বারে দেখছি। এবং আগামী দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত করার জন্যে সারা ভারতবর্ষের মানুষ এগিয়ে আসছে, পশ্চিমবঙ্গের মানুষ এবং যাদবপুরের মানুষও এগিয়ে আসবে, এই আমার দৃঢ়।